এই সময়কালে দেখেছেন যে কসবা কলেজে একজন ছাত্রীকে গণধর্ষণ করা হয়েছে। কলেজের একজন প্রাক্তন ছাত্র, সে বর্তমানে সেই কলেজের ছাত্র না, না কোনো ইউনিয়নের লিডার, না কোনো কলেজের কোনো কমিটিতে আছে, এরকম কিছু না। একজন বহিরাগত এসে সেই কলেজে একজন কলেজের বর্তমান ছাত্রীকে রেপ করেছে। এবং এই রেপ কালচার বা এই কালচার, এই মনোজিতের কালচার শুধুমাত্র কসবা কলেজ নয়, পশ্চিমবঙ্গের সব কলেজে জুড়ে চলছে। আমাদের মুর্শিদাবাদ জেলাতে বেশ কয়েকটা কলেজে খবর আসছে যে এই কালচার দীর্ঘদিন ধরে চলে আসছে। দীর্ঘ বন্ধের জন্যে আমরা SFI আগে লড়েছি, বর্তমানেও লড়ব। যে তোলাবাজি চলছে, কলেজে ভর্তি শুরু হলে কিছু কিছু বহিরাগত এসে হাজির হচ্ছে কলেজে এবং কলেজে তোলাবাজি শুরু করছে। এই তোলাবাজির বিরুদ্ধে সমস্ত ছাত্রছাত্রীকে ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তোলার ডাক আমরা দিচ্ছি। গতকাল আমাদের মুর্শিদাবাদ জেলার এক কান্দি ল কলেজে একটা ঘটনা ঘটেছে, যে ঘটনার ফলে তৃণমূল ছাত্র পরিষদ এবং তৃণমূল কংগ্রেস, এই তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল ছাত্র পরিষদের যৌথ প্রচার চালাচ্ছে যে এই ঘটনার পেছনে নাকি SFI এর হাত আছে। আমরা খোলা চ্যালেঞ্জ দিচ্ছি তৃণমূল ছাত্র পরিষদ তৃণমূলকে, SFI এর একজন কর্মীর নাম তারা বের করে দেখাক। ওই ঘটনার সাথে জড়িত যারা জড়িত আছে, তারা যে ছাত্র সংগঠন করুক, তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি SFI Murshidabad জেলা কমিটি জানাচ্ছে। ছাত্র পরিষদকে ক্ষমা চাইতে হবে, এই দাবি আমরা করছি। পশ্চিমবঙ্গের কলেজে কলেজে বহিরাগতদের দাপাদাপি, এই সব মিটবে যদি ইউনিয়ন ইলেকশনটা হয়। এই সরকার ইউনিয়ন ইলেকশন করাতে ভয় পাচ্ছে। বেশ কয়েকটা কলেজে ইউনিয়ন রুম খুলে রাখা হয়েছে, এখন অবধি ইউনিয়ন কোর্টের রায়ের পরেও এখন অবধি ইউনিয়ন রুম বন্ধ করা হয়নি। এই ইউনিয়ন রুম বন্ধ না হলে SFI ভবিষ্যতে সেই যেসব কলেজে আমরা এখন নাম উল্লেখ করছি না, সব খবর আমাদের কাছে আছে, যেসব কলেজে ওই ইউনিয়ন রুম খুলে রাখা হয়েছে, তৃণমূলের দাদারা, বাবারা, কাকারা দাদাগিরি চালাচ্ছেন, ইউনিয়ন রুমের থেকে বসে বসে থ্রেড সিন্ডিকেট চালাচ্ছেন, গুন্ডামি চালাচ্ছেন, সেই সব কলেজে কিন্তু অভিযান করা হবে। SFI Murshidabad জেলা সেই সব কলেজে ঢুকবে। 15 সালের নেতা, 16 সালের নেতা, 18 সালের নেতা যারা ছিলেন, তারা এখন কলেজের স্টাফ হয়ে গেলেন। কি জাদু বলে তারা কলেজের স্টাফ হয়েছেন? ভয় ভীতি কাটিয়ে আমরা আসার দাবি জানাচ্ছি, SFI এর পতাকা তলে আসার দাবি জানাচ্ছি এবং আমরা এই তৃণমূল, দুর্নীতিগ্রস্ত তৃণমূল, ধর্ষক তৃণমূলের বিরুদ্ধে ঐক্যবদ্ধ লড়াই দেওয়ার ডাক জানাচ্ছি। যে প্রতিটা কলেজে কলেজে যে গুন্ডামির সিন্ডিকেটের রাজত্ব চলছে, কোনো ছাত্রী, কোনো ছাত্র যদি এই তৃণমূলের দ্বারা, ধর্ষক তৃণমূলের দ্বারা অত্যাচারিত হয়েছেন, নিপীড়িত হয়েছেন, তার বিরুদ্ধে আমরা আজকে একটা কিউআর লঞ্চ করছি, সেই কিউআরে স্ক্যান করে আপনারা আমাদের জেলার পেজে মেসেজে গিয়ে মেসেজ করবেন। আপনাদের প্রত্যেকের পরিচয় গোপন রেখে তা নিয়ে আমরা মুভমেন্ট করব। এই হচ্ছে আমাদের কিউআর। এই যারা নিপীড়িত হয়েছেন, যারা নির্যাতিত হয়েছেন, তাদের প্রত্যেককে আমাদের এই কিউআর কোডে স্ক্যান করে এই অভিযোগ জানানোর জন্য আহ্বান জানানো হচ্ছে।